আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পরমাণু অস্ত্র বহনের সক্ষম ক্ষেপণাস্ত্র ব্যবহারের মহড়া করবে রাশিয়া ও বেলারুশ। এদিকে ইউক্রেনের দুই গ্রাম দখলের দাবি রাশিয়ার। আরও থাকছে দক্ষিণ ইউরোপ জুড়ে তীব্র তাপদাহ, দাবানলে তিনজনের মৃত্যু। আরও থাকছে ব্যাটারি চালিত অটোরিকশা চালককে গুলির পর কুপিয়ে হত্যা। সর্বশেষে জানিয়ে দেব আওয়ামী লীগ পালিয়েছে ভারতে, আপনাদের পালাতে হবে পাকিস্তানে, বলছে টিপু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। পরমাণু অস্ত্র বহনের সক্ষম ক্ষেপণাস্ত্র ব্যবহারের মহড়া করবে রাশিয়া এবং বেলারুশ। এদিকে রাশিয়ার সাথে যৌথ মহড়ায় ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর পূর্ব সীমান্তের কাছে দাপত 2025 মহড়া সময় রুশ পরমাণু সক্ষম ওয়েশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুশীলন করা হবে। বুধবার বেলারুশ এই তথ্য জানিয়েছে। সাবেক সোভিয়েত রাষ্ট্র বেলারুশ রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ মিত্র এবং অর্থনৈতিক এবং সামরিকভাবে দেশটির উপর নির্ভরশীল। 2022 সালে ইউক্রেনে রুশ আগ্রাসনের সময় মস্কোকে নিজেদের ভূখণ্ড ব্যবহার করতে দিয়েছে বেলারুশ। কিয়েভ, পোল্যান্ড সহ ব্যালিস্টিক দেশগুলো বারবার বেলারুশের সামরিক কর্মকাণ্ডের ব্যাপারে উদ্বেগ জানালেও রাশিয়া বলেছে বছরের শেষ নাগাদ ওরেশনিক মোতায়েন করবে। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রী জানান, অবশ্যই আমরা আমাদের রুশ সহকর্মীদের সাথে মিশে এই ধরনের অস্ত্র ব্যবহারের পরিকল্পনা করব। গত বছরের শেষের দিকে ইউক্রেনের দিমিপ্রো শহরকে ওরেশনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা স্থান হিসেবে বেছে নেওয়া রাশিয়া। তবে এ সময় পারমাণবিক ওয়ারহেড ছাড়াই পরীক্ষা চালানো হয়। বেলারুশের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, আমরা আমাদের পশ্চিম এবং উত্তর সীমান্তের পরিস্থিতি দেখতে পাচ্ছি, বসে থেকে সেখানকার সমীকরণ এবং সামরিক কার্যকলাপ দেখতে পারছে না। ইউক্রেনের দুই গ্রাম দখলের দাবি রাশিয়ার। রুশ সেনাবাহিনী আজ বুধবার জানিয়েছে, তারা ইউক্রেনের পূর্ব অঞ্চলে অবস্থিত দ্রোব্রলিয়া শহরের কাছে দুটি গ্রাম দখল করেছে। এ সময় কয়লা খনির শহরে দুপ্রলিয়া বর্তমানে কিয়েভের নিয়ন্ত্রণে রয়েছে। মস্কো থেকে এপি জানায়, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, দনেস্ক পিপলস লিবারেশন সুয়েস্কে এবং দিমিত্র বসতিগুলো মুক্ত করা হয়েছে। ইউক্রেনের পূর্ব অঞ্চলীয় দোনেৎস্ক অঞ্চলকে মস্কো পিপলস লিবারেশন হিসেবে উল্লেখ করে থাকে। দক্ষিণ ইউরোপ জুড়ে তীব্র তাপদাহ, দাবানলে তিনজনের মৃত্যু। দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ তাপদাহের পাশাপাশি দাবানল পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। দাবানল ছড়িয়ে পড়েছে গ্রিস, স্পেন, তুরস্ক এবং আলবেনিয়ায়। গেল 24 ঘন্টায় গ্রিসের নতুন করে 152টিরও বেশি স্থানে দাবানলের সূত্রপাত হয়েছে। দাবানল নিয়ন্ত্রণে গ্রিস জুড়ে অনির্বাপন বিভাগের 4000 850 সদস্য কাজ করছেন। কয়েক হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে স্পেন, আলবানিয়া, তুরস্ক অন্তত 3 জনের মৃত্যু হয়েছে। ধোঁয়াশায় শ্বাসকষ্ট এবং দগ্ধ হয়ে অগ্নিনির্বাপক কর্মী সহ আরও বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। চলতি সপ্তাহের শুরুর দিকে ইউরোপের কয়েকটি অঞ্চলে তাপদাহ 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। ফ্রান্স এবং স্লোভাকিয়ার রেকর্ড তাপদাহ হয়েছে। গ্রিসের বিবর্তন দ্বীপকোষ এবং কাসিও থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পশ্চিম পেচলিয়াকে আগুন রাতারাতি তাপদাহ শহরে ঢুকে ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং যানবাহন ধ্বংস হয়েছে। জান্তা দ্বীপে 50 কিলোমিটার জুড়ে বিস্তৃত তিনটি পৃথক দাবানল এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। এতে বসতবাড়ি, পর্যটন অবকাঠামো, কৃষি জমির ক্ষতির খবর পাওয়া গেছে। আজ বুধবার গ্রিসের ফায়ার ব্রিগেডের মুখপাত্র বলেছেন, অগ্নিবিভাগ দলের অত্যন্ত 15 সদস্য দগ্ধ এবং অন্যান্য আঘাতে চিকিৎসা হয়েছে। তিনি সতর্ক করে বলেছেন, আগামী কয়েকদিনে পরিস্থিতি আরও কঠিন হতে পারে। ব্যাটারি চালিত অটোরিকশা চালককে গুলি করে কুপিয়ে হত্যা। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় মিজানুর রহমান অবি ৩৫ বছর বয়সী নামে এক ব্যাটারি চালিত অটোরিকশা চালককে গুলির পর কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার ভোরে উপজেলার এখলাসপুর ইউনিয়নের কাশিমপুর বকুলতলা এলাকায় এই ঘটনা ঘটে। মিজানুর রহমান অবি উপজেলার এখনসলাপুর গ্রামের মজলুল হকের ছেলে। তিনি পরিবার সহ নারায়ণগঞ্জে বসবাস করতেন। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা যায়, কয়েকদিন আগে অবি নারায়ণগঞ্জ থেকে এলাকায় আসেন। সম্প্রতি তার সঙ্গে স্থানীয় নাহিদ গাজীর আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। নাহিদ গাজী পেশায় ডাকাত এবং সন্ত্রাসী চক্রের সক্রিয় সদস্য। তার বিরুদ্ধে একাধিক ডাকাতি মামলায় আদালতে বিচারাধীন। বুধবার ভোরে স্থানীয় কামাল নামে এক ব্যক্তি একসাকপুর ঘাটে যাওয়ার পথে রাস্তায় অবিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখায় স্থানীয়দের খবর দেন। পরে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মঙ্গলবার উত্তর থানার ওসি রবিউল হক কালবেলাকে বলেন, খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য চাঁদপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। নিহত ব্যক্তির শরীরের বিভিন্ন স্থানে জখম এবং মাথায় গুলির চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পূর্ব বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড হয়েছে। জড়িতদের গ্রেপ্তারে বিশেষ অভিযান চলছে। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রফিক কালবেলাকে বলেছেন, নিহত ব্যক্তি মাদকাসক্ত ছিলেন। তার বিরুদ্ধে মাদকের মামলা ছিল। স্থানীয় একটি চক্রের সঙ্গে তার বিভিন্ন সময় নিয়ে মতবিরোধ চলছিল। তদন্ত করে জড়িতদের আইনের আওতায় আনা হবে। আওয়ামী লীগ পালিয়ে ভারতে, আপনাদের পালাতে হবে পাকিস্তানে, বলছে টিপু। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বন এবং পরিবেশ বিষয়ক সহ সম্পাদক এবং দিনাজপুর জেলা সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোহাম্মদ কাজী মনফুল ইসলাম টিপু বলেছেন, একটি দল ইসলামের লেবাসে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারা দেশের মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করার পায়তারা করে যাচ্ছে। এদেশের মানুষ তা মেনে নেবে না। 1971 সালে আপনারা যে অপরাধ করেছেন সেই অপরাধের জন্য আপনাদেরকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আর যদি ক্ষমা না চান তাহলে আওয়ামী লীগ গেছে ভারতে, এখন আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে পাকিস্তানে। বুধবার বিকালে দিনাজপুর নেসারাবাদের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত স্বরূপকাঠি পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেছেন, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ একতরফাভাবে ক্ষমতা ধরে রাখতে মানুষকে গুম, খুন, জেল জুলুম চালিয়েছে। এদেশের মানুষ ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল। সেই ভোটাধিকার আয়ত্ত সহ বৈষম্য দূর করতে আন্দোলন সংগ্রাম করেছে। ছাত্র জনতার আন্দোলনে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। একটি দল পিয়ারের নামে নির্বাচন চালানোর জন্য চেষ্টা চালাচ্ছে। এদেশের মানুষ তা মেনে নেবে না। আগামী ফেব্রুয়ারি মাসে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এজন্য সবাই প্রস্তুত। কাজী রউফুল ইসলাম টিনু বলেছেন, আমরা কোরআন হাদিস মেনে চলে মানুষের জন্য রাজনীতি করি। একটি দল কোরআন হাদিস ভেঙে মানুষকে অপব্যাখ্যা দিয়ে বিপদগামী করে তোলার চেষ্টা করছে। স্বাধীন দেশে কোনো জঙ্গির স্থান বা হাসিনার মার্কা নির্বাচন হবে না। স্বরূপকাঠি পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম ফরিদের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ কাজী কামালের সঞ্চালনা অনুষ্ঠানে দ্বিপক্ষিক হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন। প্রাক্তন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান লাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা, আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, নজরুল ইসলাম খান, সাইফুল ইসলাম কিস সহ অন্যান্য নেতারা। রাজধানীতে জামাতের বিক্ষোভ সমাবেশ। জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনানুগ ভিত্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী ঢাকা মহানগর উদ্যোগে বুধবার বিকেলে রাজধানীর জয়নগর পল্টনস্থ রোডে এই সমাবেশের আয়োজন করা হয়েছে। জুলাই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে মন্তব্য করে জামাতে ইসলামের আমির এবং সাবেক এমপি ডাক্তার সৈয়দ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা নির্বাচনে যেতে চাই, তার আগে নির্বাচন সুষ্ঠু হওয়ার সব বিষয় স্পষ্ট করতে হবে, আনন্দমুখর পরিবেশ তৈরি করতে হবে। আমরা ইলেকশন চাই, ইলেকশন চাই না। তিনি বলেছেন, এই নির্বাচন একটি ডিজাইনের মাধ্যমে বিভিন্ন করে জনগণের ভোটাধিকারকে আবার হরণ করার ষড়যন্ত্র চলছে। যদি এরকম তৈরি করে নির্বাচন হয়, বিদেশের ডিজাইনে নির্বাচন হয়, তাহলে বাংলার মানুষ জীবন এবং রক্ত দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আদায় করবে ইনশাআল্লাহ। ডক্টর মোহাম্মদ তাহের বলেছেন, সরকার ঘোষিত ঘোষণাপত্রকে কেবল একটি দল স্বাগত জানিয়েছে, অধিকাংশ দল শর্তবিহীনভাবেই ঘোষণাপত্রকে গ্রহণ করেনি। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে বলেছিল তারা সংস্কার করবে, কিন্তু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যে চেয়ারে বসে সেগুলো সংস্কার করা দরকার ছিল আগে। প্রধান উপদেষ্টা সংস্কারের জন্য মাসের পর মাস সময় নিয়েছেন, এতে এত টেন্টমিং করা পর বললেন এটার আইনি ভিত্তি নেই। জামাতের এই শীর্ষ নেতা বলেছেন, ইমানের তিনটে অংশ, সেগুলো হচ্ছে মুখের উচ্চারণ, মনে মনে বিশ্বাস এবং কর্মে বাস্তবায়ন। তেমনই সংস্কারের তিন অংশ হচ্ছে ঐক্য পোষণ, আইনি মর্যাদা প্রদান এবং সেটাকে কার্যকর করা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার মুখে স্বীকার করছে আর দুটি করে নাই, সংস্কার হয়নি, আইনি মর্যাদা দেয়নি। আমরা বলবো, যেসব বিষয়ে আমরা একমত হয়েছি সেসবের আলোকে আগামী নির্বাচন হতে হবে।